হো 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 লা লা। এই রে বাবা, মধ্যে রাস্তায় না এসে কিসে তো গুতা খাইলাম। কারা এরকম ছাগল খিলায় মানুষের খেতে? অন্য তো মহাপাপ। হম হে, আমার তো মনেই নাই আমার জুতো তিনশো বছর এখনো পরা থাকি। আমার আব্বা হে যে বিয়ের ভিতর কিনে দিছে, আমার তো মনেই নাই। হাই রে হাই, জুতো ছিঁড়েই যায় নাই। মেলা বছর টিকবে এখনো, কেবল তিরিশ বছর হয়েছে, এখনো পঞ্চাশ বছর পায়ে দেওয়া যাবে। হাই রে হাই, লুঙ্গি গেট তো দেই, হাই রে কুতনি ছিঁড়ে গেছে। আমার মতন এরকম হাড় কেপটে দুনিয়াতে নাই। তাই মানুষের কাছে হাড় কেপটে দাঁত বেড়ে বলে হাড় কেপটে। আরে এসব তো পড়ে পারবি না, বড় লোক তো এসবটা পড়ে পার না, আমরা আমি যেটা পড়ি। হাই রে হাই, আমি তো খেয়ালই করি কে আমার জুতোর এটা এটা আছে, এটা তো নাই। হাই রে হাই, বাইক গেলে তো বউ আমাকে মারবে নি। হাই মা, এই জুতো কবে কিনছি আমার তো মনেই নাই। এই ভাই, এই আমার এই দেখছেন না জুতোর বোটা মোটা দেখছেন না?
কোনকার বোটা?
এই যে এনকার বোটা, বাইক গেলে আমার বউ আমাকে পুতানি দিবি নি।
হ্যাঁ, ও যে ছাগলের খোটা রে দেখলাম তো একটু।
ছাগলের খোটা না কয় কি? হাই রে হাই, আমার কি জুতার বোটা কোনে পড়লো, বাদ গেলি তো বউ মার একটু মাটি পড়বি নে রে। ও বাবা রে, ও বাবা, আমার দয়ার নতুন জুতা কেবল কিনছি, কেবল তিরিশ বছর হয়েছে, এখন তো নতুনই রয়েছে, এখনো পঞ্চাশ বছর পাই দেওয়া যাবি। ও হো হো
এটা কান্দিস কে ভাই?
ভাই, আরা গেছে, আরা গেছে, দুঃখের কথা কি করবো ভাই, গেলে আর মারবি না, আরা গেছে।
কি আছে ভাই? কি আছে? আরে খুলে কোন তো ভাই, আমার কাছে খুলে কোন, খুলে কোন।
হ্যাঁ খুলে কবো তাহলে কই এ জুতোর এই বোটা হারা গেছে।
হ্যাঁ একবার মোট কিছু খুলে দিবেন। জুতো বটলে পড়তেছেন
হ্যাঁ, তিরিশ তিনশো বছর ধরে কিনছি, এখনো পঞ্চাশ বছর পাই দেওয়া যাবে। এত চকচকা জুতো দেখতে চান না? চকচকা জুতা দেখতে চান না?
এ ভাই, এ কান্দা লাগবে ভাই, এটা আমার তো দেখেন ভাই, আমার তাই সাত দিন পর চেঞ্জ করি, চেঞ্জ করি।
চকচকা জুতা সাত দিন পরে পরে।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটু কথা কই, তুই সাত দিন পর পর চেঞ্জ করেন না, আমাকে দিয়ে নেলা আমার খবর দেন একটা গোলা পান দিয়ে, এই এত সুন্দর জুতো সাত দিন বাদে বাদে চেঞ্জ করে আমাকে দিয়ে দেন।
হ্যাঁ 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 আচ্ছা দেবো না, আই কাল এটা চেঞ্জ করবো না।
আচ্ছা আমাকে তাহলে আমাকে কোয়েন, আমি নিয়ে আসবো না।
আচ্ছা
এত সুন্দর জুতো চেঞ্জ করি ভালোই হবে নি, ভালোই হবে নি, এত সুন্দর জুতো পাবো না।
কি পাবেন, কি পাবেন?
হ্যাঁ কিছু না বললাম যে আমার জুতোর বোটা কোনে আর গেছে রে।
এ ভাই, আমার গুলো আমাকে দেবো না ভাই, এটা কান্না দরকার নাই।
না, এটা ভালো যাবে না, এটা আর তুই পঞ্চাশ বছর পাই দেওয়া যাবে।
কি বলেন, আমি একটু দেবো না।
এখন দুঃখের কথা কারে কব রে।
আর কান্দে না কান্দে না কান্দে না কান্দে না। থাকেন ভাই, যাই ভাই, এবার চিন্তা করবেন ভাই।
কেরা আর কে
কে কে হার কেটে কান কে? ছোট লোকের বাচ্চা, আমি হার কেটে না। তোমার জন্য ওই বড় লোক জানিস? জুতো এখনো কয় বছর ধরে বাইরে জানিস? কয় বছর? তিরিশ বছর। আর পঞ্চাশ বছর এখনো বেঁচে থাকলে পায়ে দেবো।
সেরা বেড়া জুতো।
এই বেদব, তুমি জানো এই জুতো এখনো পায়ে দেওয়া যাবে? যে এটা আমার দাদাই পড়ছে, আমার বাপের বাপ পড়ছে, আমি পড়বো, আমার খাওয়ার পর পড়বি তেরঙ্গা। তোমার জানি কামাই রে খাওয়া লাগে না তো, তুমি কি পেট বুঝবে?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক আছিস, তুই তোর বাপের বংশ, তোর দাদার বংশ, তুই যে ভেবে আছিস তোর এই এই দুটো দেখছি তোর দাদার দাদা পড়ছে, তোর দাদা পড়ছে, তোর বাপ পড়ছে, তুই পড়ছিস, তাহলে দিয়ে দেয় বুঝছো?
বাপের হোটেলে খাও তো বুঝবে নি। আরে আপনি কি তো আমার দরকার, আপনি এত সুন্দর প্রশংসা করতেছেন, আর জানি দেখবো দেখবেন দেখি কিরে পেয়ার পেয়ার হলো কি?
ওরে বাবা রে,
আলার বাবা, তুমি আমার জুতার বুট আলা গেছে। এবার হয়ে গেল আমি কি দেবিনি, যেহেতু কুদারে শিখছে ওখানে আমার বিয়ে হয়ে গেছিল না, আমি তো প্রশংসা গেলা, তারপরে মনে হয় এই বুদ্ধি হলো। ওখানে মানে ই হয় ওই পোলা মান জানি ইয়া যায় চাকরি বেশি বেশি জানি পায়, ওই পোলা মান জানি ই বেশি বেশি জানি হয়, বদ্দা হয়ে দিলাম। দুঃখের কথা কাক কব, আমার দুঃখ তো কেউ বোঝে না। এ বালারে ভালো হয়েছিল, গেঞ্জিটা ছিঁড়ে দিল। ও বাবা তুমি দাঁড়া রয়েছে, আমার আজকে শনি দেখছে, শনি এক খাবার দেবো, এক খাবার দেবো, এক খাবার দেবো। আবার শুনতেছে তারা থেকে আল্লাহ কয় কথা কয় না। ওই মাতালে তা বসি। বাবা তুমি না এতে দাঁড়া রয়েছে, দুঃখের কথা কারে কব? এনে জুতো তুই না, জুতো আমি কিসে রাখি তো আমার কোলে রাখি, আবার ওই ছাড়া বেড়ারা ভালো লাগে, আবার তুই রেলে দেবে পারে। দুঃখের কথা গারে কই রে, ও ও বাবা দুঃখের কথা কারে কব? তোমরা দুই বোন দুজন দেখতে চাও, আমি তাতে বুঝি না, না আমি ফিটের খাই, ও মনে বাড়িতে বউ চালায়, আবার ও মনে তোরা দুজন চালায়। তোকারে মনে হয় জুতো মারি। এ না জুতোতে মারা যাবি লাই, জুতো আমি পঞ্চাশ বছর বাদ দেওয়া যাবি, জুতো গান পরা দিলে না হুইয়ে থাকি। ও বাবা মাসালে লড়তেছে, মাসা তুইও খারাপ হয়ে গেছু, আমার কেউ দেখতে পার না। দেখি আমি দক্ষিণ পাড়া বিলে যাই।